আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্বাধীনতা পরবর্তী আজ একান্নতম দিন চলছে। একজন ফ্যাসিস্ট স্বৈরশাসকের পতনের মধ্য দিয়ে আমাদের দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। স্বাধীনতা পরবর্তী যে সময় আমরা অতিবাহিত করছি, দেশ গঠন, সমাজ গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় আমরা অতিবাহিত করছি। এই সময়ে যার যার অবস্থান থেকে দেশ, সমাজ, রাষ্ট্র গঠনে আমাদের ভূমিকা রাখা প্রয়োজন। এ সময় আমাদের বিশেষভাবে ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত জরুরি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা আমাদের দেশ গঠন, সমাজ গঠন বাদ দিয়ে আমরা আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব, পুরনো তিক্ততা এগুলো নিয়েই বেশি মাতামাতি করছি, যেটা একটি দেশ গঠনের জন্যে বড় দুঃখজনক একটি সংবাদ। প্রিয় দর্শক, আমরা জানি যে দেশ স্বাধীন হলেও নতুন যে সরকার এসেছে সেই সরকার আসলে ইসলামী ভাবধারার সরকার নয়, যার কারণে আমরা আমাদের অধিকার, আমরা আমাদের চাওয়া এগুলো আন্দোলনের মাধ্যমে, আবেদনের মাধ্যমে এবং যেভাবে যেই কৌশলে আদায় করা দরকার সেভাবে আমাদের আদায় করে নেওয়া উচিত। যদি আমরা এটা করতে ভুল করি, যদি আমরা আমাদের অধিকারগুলো নিতে আমরা যদি ভুল করি, তাহলে এর জন্য আজীবন আমাদেরকে পস্তাতে হবে। বর্তমান সবচেয়ে বর্তমান সময়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়, সে বিষয়টা হলো, আপনারা জানেন যে নতুনভাবে শিক্ষা সিলেবাস প্রণয়নের জন্য একটি কমিটি গঠন হয়েছে, কমিশন গঠন হয়েছে। সেই কমিশনে দুঃখজনক হলেও সত্য একজন ইসলামিক স্কলারও নেই। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের সন্তানরা যে শিক্ষা সিলেবাস অনুযায়ী পড়বে, সেখানে ইসলামী ভাবধারা থাকবে না, ইসলামী বিষয়াদি উপেক্ষিত হবে, এটা তো কোনোভাবেই বরদাস্ত করার মতো নয়। সেখানে যদি ইসলামিক স্কলার নিয়োগ দেওয়া না হয় তাহলে এর পরিণতি কি হবে এটা স্বাভাবিকভাবে অনুমেয়। যেমনটা ফ্যাসিস্ট সরকারের আমলেও হয়েছিল যে সেখানে মুসলমান সন্তানদেরকে নাস্তিক বানানোর, ঈমান হরণ করার, মুসলমান সন্তানদেরকে বেঈমান বানানোর নীল নকশা বাস্তবায়ন হয়েছে। এখনও যদি সেই একই রকম লোকদের মাধ্যমে শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়, তাহলে আমরা আগের চেয়ে ভালো কিছু হবে বলে আমরা মনে করি না। এই জন্য এখন আমরা যারা বিশেষভাবে আলেম ওলামা আছি এবং ধর্মপ্রাণ মুসলমান আছি, আমরা এই বিষয়ে বিশেষভাবে সোচ্চার হওয়া দরকার। যে কোনো মূল্যে এখানে যেন অবশ্যই এই কমিশনে কমপক্ষে দুইজন যেন ইসলামিক স্কলার নিয়োগ দেওয়া হয়। আমরা এই জন্যে সকল মুসলমান তৌহিদি জনতা ঐক্যবদ্ধ থাকতে হবে। এর জন্যে যা করার দরকার তাই আমাদেরকে করতে হবে। আরেকটি বিষয় হলো, আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এ ইসলামিক ফাউন্ডেশনে যে স্বৈরাচারের দোসর ডিজে ছিল, সেই ডিজেকে স্থানান্তর করা হয়েছে, বদলি করা হয়েছে। কেন? যে ডিজি স্বৈরশাসকের সকল মদতপুষ্ট হয়ে স্বৈরশাসকের সর্বধরনের সহযোগিতা করেছে, সেই ডিজি কেন বদলি হবে? সেই ডিজিকে কেন বহিষ্কার করা হবে না? সেই ডিজিকে কেন চাকরিচ্যুত করা হবে না? এটা আমরা নতুন বাংলাদেশের জনগণ এটা আমরা বরদাস্ত করব না। এই জন্যে আমরা এই বিষয়ে সোচ্চার থাকতে হবে যে এই ডিজিকে বদলি নয়, বরং এই ডিজিকে বহিষ্কার করতে হবে, তাকে চাকরিচ্যুত করতে হবে, কারণ সে জালেম সরকারেরই পাচাটা গোলাম। এবং আমরা জানি বাইতুল মোকাররমের খতিবকে অপসারণ করা হয়েছে। প্রিয় ভাইরা, এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররম সকল জাতি শ্রেণী সকল মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ জায়গা। অতএব সেই জায়গায় যেন যোগ্য, নির্ভরযোগ্য, অভিজ্ঞ এবং সবার কাছে সমাদৃত একজন গ্রহণযোগ্য আলেম যেন সেখানে নিয়োগ পেতে পারে, সেখানে যেন এমন একজন গ্রহণযোগ্য আলেমকে নিয়োগ দেওয়া হয়, আমাদেরকে এই বিষয়ে সোচ্চার ভূমিকা রাখতে হবে। কোনোভাবেই যেন সেখানে কোনো বাতিলপন্থী, কোনো ভণ্ড, কোনো বদ আকিদার কোনো ব্যক্তি যেন সেখানে পদায়িত না হয়। আমাদেরকে এই বিষয়ে সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে এবং যোগ্য লোক বসাবার জন্যে যত ধরনের লবিং করা প্রয়োজন, আন্দোলন করার প্রয়োজন, দরখাস্ত দেওয়ার প্রয়োজন এবং যতভাবে আমাদের এখানে কাজ করা দরকার, এই বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই কয়েকটা বিষয় এখন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলোতে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি এই বিষয়গুলোতে সোচ্চার না হই, ঐক্যবদ্ধভাবে সবাই এগুলোর বিষয়ে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, তাহলে এই জায়গাগুলো নাস্তিক জায়গাগুলো, ভণ্ড জায়গাগুলো অযোগ্য লোকেরা বসে আমাদেরকে আগের মতোই সেই দুঃখ পোহাতে হবে, যার জন্যে পরবর্তীতে পস্তালে কোনো লাভ হবে না। এই জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আসুন আমরা আমাদের মতা মত পার্থক্য, আমরা আমাদের ব্যক্তিগত বিদ্বেষ বা দলীয়গত বিদ্বেষ, এগুলো এগুলো করা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারপরেও যদি করতে চান, এগুলোর জন্য বহু সময় আছে ভাই। দেশ গঠনের এই সময়ে মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে, এই দেশের এই ক্লান্তি লগ্নের এগুলো সময় নয়। তাই আমরা এগুলো বাদ দেই, কাদা ছোড়াছুড়ি এগুলো বাদ দিয়ে আমরা আমাদের অধিকার আদায় আমরা সোচ্চার হই। যদি এখন আমরা সোচ্চার না হতে পারি, আজীবন শুধু আমরা পস্তাবো, আজীবন শুধু আফসোস করতে থাকবো, কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য আমরা আমাদের অধিকারে সোচ্চার হই। আল্লাহ তাআলা আমাদেরকে শুভবুদ্ধির উদয় করুন, আমাদেরকে দেশ জাতি গঠনে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখার এর জন্য যা কিছু করার প্রয়োজন সেগুলো করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।